Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন কোন সময় নামাজ কোন কোন সময় নামাজ পড়া নিষেধ? সূর্য অস্তমিত হচ্ছে এমন সময় কি নামাজ পড়া যাবে? এখানে দেখা যায় পার্শ্ববর্তী কোনো মসজিদে আজান হচ্ছে মাগরিবের, তবুও এখানে নামাজ পড়া হয়। এটা হলো তিনটা সময় নামাজ পড়া পুরোপুরি নিষেধ। একটা হলো সূর্য উঠার সময়, সূর্য ঠিক মাথার উপরে আসলে, সূর্য অস্ত যাওয়ার সময়, এই তিন সময়ে নামাজ নিষেধ। তবে এই তিন সময়ে সববের নামাজ, যেগুলোকে বলা হয় as-সালাত মা সবব, মানে সববের সাথে সংশ্লিষ্ট সালাত, এগুলা হলো কোনো কারণের সাথে, সবব মানে কারণ, কারণের সাথে সম্পৃক্ত সালাত, এইরকম সালাত আদায় করা যাবে কারণের সাথে। কারণের সাথে কেমন? আপনি মসজিদে ঢুকলেন, মসজিদে ঢুকার সাথে সাথে আপনার হক হইল মসজিদের দুই রাকাত সালাত আদায় করতে হবে। এই দুই রাকাত সালাত আদায় ছাড়া আপনি বসতেও পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন, লা ইয়াজলিস, খবরদার তোমরা বসবে না, হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন, যতক্ষণ দুই রাকাত না পড়বা। তা আপনি এমন সময় ঢুকছেন, সে সময় হয়তো সূর্য ঢুকতেছে, তা আপনি কতক্ষণ দাঁড়ায় থাকবেন? এই সময়ও আপনি দুই রাকাত পড়তে পারবেন। অর্থাৎ আপনি ঠিক ওই সময় ওযু করছেন, তাহিয়াতুল ওযু পড়বেন, আপনি তাহিয়াতুল ওযু পড়তে পারেন। বা আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে, এখনো সূর্য ডুবে ডুবে অবস্থা, কিছু এখনো বাকি আছে, আপনি শুরু করলেন কিন্তু সূর্য অস্তের মধ্যেও পড়ে গেল, আপনি সলাতুল আসর আদায় করতে পারবেন। এরকম অবস্থাগুলোতে আদায় করা যাবে, কিন্তু স্বাভাবিক অবস্থায় এসব সময়গুলোতে আদায় করা যাবে না। আর আজানের সময় তো নামাজ পড়তে কোনো অসুবিধা নাই, আজানের সময় বসে থাকতে হবে এরকম জরুরি বিষয় না। আজানের জবাব মৌখিক জবাব মুস্তাহাব, আর আজানের জবাবে সাড়া দেওয়া ওয়াজিব। একজন এখানে দোকানে বসে আছে, তো ধরেন এখানে মসজিদে আজান হচ্ছে, তো উনি বসে বসে ওখানে মুয়াজ্জিন বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, উনিও বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মুয়াজ্জিন বলতেছে হাইয়া আলাস সালাহ, উনি বলতেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কিন্তু উনি মসজিদে আসে নাই, নামাজ পড়তে আসে নাই। তো উনি যে আজানের জবাব দিছে, ওনার ওয়াজিব আদায় হয়েছে? উনি তো খুব সুন্দর করে জবাব দিছে, বসে বসে জবাব দিছে, কিন্তু মসজিদে আসলো না। এই জবাবকে ইসলামের ভাষায় জবাব বলে না। জবাব মানে আজানের জবাব মানে আজান শুনে মসজিদে আসা, এটাই আজানের জবাব, এটা ওয়াজিব।
কিন্তু মৌখিক যে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা মৌখিক জবাবটা হলো মুস্তাহাব, এটা দিলে সওয়াব হবে, না দিলে কোনো গুনাহ হবে না। এজন্য আপনার আজানের সময় নামাজ পড়লে কোনো অসুবিধা নেই, কারণ আপনার ওই মূল ওয়াজিব তো আদায় হয়ে গেছে, আপনি মসজিদে চলেই আসছেন, আজানের ডাকে যে আসা, আসাটা তো হয়ে গেছে। এখন আপনি মৌখিক জবাবটা হলো মুস্তাহাব, দিলে সওয়াব হবে, না দিলে কোনো গুনাহ।